বাংলাদেশের গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় মহাতীর্থ শ্রীধাম Orakandi অবস্থিত। এই ওড়াকান্দিতে উদযাপিত হয়েছে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের সর্ববৃহত্তর স্নানোৎসব ও সাত দিনব্যাপী মতুয়া ধর্ম মহামেলা। পূর্ণাবতার পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পরমেশ্বর সচ্চিদানন্দ করুণা নিধান শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের শুভ আবির্ভাব উপলক্ষে মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে প্রতি বছরের ন্যায় শ্রীধাম ওড়াকান্দিতে মহাবারুণী পুণ্যস্নান ও মতুয়া ধর্ম মহামেলায় কোটি কোটি ভক্তদের আগমন ঘটেছে। ভক্তবৃন্দের মাঝে বিনামূল্যে সুপ্রিয় জল, প্রাথমিক চিকিৎসা সেবা, মোবাইল ফোন চার্জ, জলছত্র প্রদান করেন মতুয়া বিদ্যার্থী পরিষদ গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জের সদস্যবৃন্দ। সভাপতি শ্রীবাস বালা এবং সাধারণ সম্পাদক বড়লাম তালুকদারের নেতৃত্বে শ্রীধামে সবথেকে সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন এবং স্বাস্থ্যসম্মত যত্ন সহকারে ভক্তদের মাঝে সেবা প্রদান করেন। ভক্তবৃন্দ পরম আনন্দে ও তৃপ্তিতে তাদের সেবা গ্রহণ করেন। তাদের এই সেবা সুদীর্ঘকাল ধরে চলমান থাকুক সেই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি হরিধ্বনি থেকে। জয় হরিবল।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.